দেশের উন্নয়নে, বিশেষ করে অর্থনৈতিক উন্নয়ন, শিক্ষার উন্নয়ন, বয়স্ক শিক্ষা, প্রশিক্ষণ ইত্যাদি ইত্যাদিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আমরা জানি যে ইতিমধ্যে দুটো প্রকল্প আমাদের নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ উন্নয়নে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা প্রকল্প, হাওর এলাকার জনগণের জীবনমান উন্নয়ন এবং জীববৈচিত্র্য সংরক্ষণে ইমামদের মাধ্যমে একটা উদ্বুদ্ধকরণ প্রকল্প। এই দুটো প্রকল্পের সাথে মূলত আপনারা খুব ক্লোজলি সম্পৃক্ত আছেন আর কি। সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। মূলত যারা ইমাম আছেন, খতিব আছেন, এরা সমাজে অত্যন্ত সম্মানিত এবং শ্রদ্ধেয় ব্যক্তিত্ব। এবং আপনারা যে কথাগুলো বলেন, মানুষ সেটা মনে প্রাণে মানে, বিশ্বাস করে এবং সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। আমাদের বোর্ড অফ গভর্নর্সের যে আমাদের যে সম্মানিত গভর্নর ট্রেনিংয়ের উপর, যে আসলে ট্রেনিংয়ের কোনো বিকল্প নাই, মানে মানব সম্পদ উন্নয়নের একটা গুরুত্বপূর্ণ অনুষঙ্গ উপাদান হচ্ছে এই প্রশিক্ষণ। যে প্রশিক্ষণ কোনো একজন ব্যক্তির জ্ঞান এবং দক্ষতা বৃদ্ধির যে কৌশল, যে মেকানিজম, যে ওয়েজ, যে মিনস, এটাকেই মূলত আমরা প্রশিক্ষণ হিসাবে সংজ্ঞায়িত করে থাকি। এবং নিজেদের একটা সার্টেন লেভেলে আপডেট থাকার জন্য, নিজের সেলফ ডেভেলপমেন্টের জন্য সবারই প্রশিক্ষণ নিতে হয় এবং এই প্রশিক্ষণটা একটা উন্নয়নের গুরুত্বপূর্ণ উপাদান। আর উন্নয়ন কথাটা মূলত একটা multi dimensional concept. It means the development of totality. It's a simultaneous development of political, economic, social, cultural, religious, administrative, environmental movement. একটা আনস্যাটিসফ্যাক্টরি পর্যায় থেকে যখন পরিবর্তন প্রক্রিয়ার মাধ্যমে আমরা একটা স্যাটিসফ্যাক্টরি লেভেলে উপনীত হই, মূলত এটাকেই আমরা উন্নয়ন হিসেবে বিবেচনা করি। যে আজকের এই আয়োজনের মাধ্যমে আপনারা উৎসাহিত হবেন, অনুপ্রাণিত হবেন, উদ্বুদ্ধ হবেন এবং মানুষকে সেন্সিটাইজ করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। আছে যে আপনার এখানে আছে প্রি স্কুল এডুকেশন, তারপরে আপনার বয়স্ক শিক্ষা, তারপরে প্রশিক্ষণ, অনেকগুলো কম্পোনেন্ট আছে। এবং রিসেন্টলি আমরা এই প্রকল্পটা একনেকে আমরা পাশ করেছি। তো আমরা যেটা বলবো যে আমরা ইন টার্মস অফ নাম্বার, সংখ্যার দিক থেকে কিন্তু আমরা পিছিয়ে নাই। আমার শিক্ষার হার বেড়েছে, শিক্ষিতের হার বেড়েছে, শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যাও বেড়েছে, কিন্তু আমাদের একটু কোয়ালিটির উপর ফোকাস করা দরকার, কোয়ালিটির উপর অ্যাটেনশন দেওয়া দরকার। এবং যদি আমরা কোয়ালিটি, মান এনশিওর করতে না পারি, গ্লোবালি কিন্তু আমরা সাস্টেন করতে পারবো না। বর্তমান যুগটাই হলো তীব্র প্রতিযোগিতার যুগ, struggle for existence, survival of the fittest, মানে প্রতিযোগিতার সংগ্রাম, যোগ্যতমরাই এই সংগ্রামে টিকে থাকবে। তো আমার কর্মসূচিগুলো আছে, এটার আসলে ক্লোজ সুপারভিশন, মনিটরিং দরকার এবং আমরা সবাই মিলে একটা টিম স্পিরিট নিয়ে কাজ করতে চাই। পরিবার, আমরা পরিবারেরই সদস্য, আমরা সবাই মিলেই একটা টিম স্পিরিট নিয়ে কাজ করতে চাই। আমাদের প্রত্যেকটা মানুষের, রাষ্ট্রের যিনি এক নাম্বার ব্যক্তি, সরকারের যিনি এক নাম্বার ব্যক্তি, সেখান থেকে শুরু করে একজন ডে লেবার, একজন ক্লিনার পর্যন্ত সবার একটা সুনির্দিষ্ট ডিউটি আছে, চার্টার অফ ডিউটিজ আছে, দায়িত্ব কর্তব্য আছে। তো এই দায়িত্ব কর্তব্য যদি আমরা সততার সাথে, নিষ্ঠার সাথে, আন্তরিকতার সাথে এবং পেশাদারিত্বের সাথে পালন করি, ইনশাল্লাহ বাংলাদেশ একটি সুখী, সমৃদ্ধ, উন্নত দেশে পরিণত হবে। এবং আমার ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের যে ভিশন মিশন, ইসলামিক ফাউন্ডেশনের যে ভিশন মিশন, এটা আমরা অর্জন করতে সক্ষম হব। আমি পরিশেষে আজকের এই সম্মেলনে সার্বিক সাফল্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি।